ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিतं কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের উপমা ও গল্প নিয়ে আমাদের এই ক্লাস। আজকের ক্লাসে আমরা একটা ঠাকুরের বলা উপমা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা কথামৃত থেকে ঠাকুর যে প্রসঙ্গে এই উপমাটি দিয়েছিলেন সেই প্রসঙ্গটা আগে পড়ে নেব, তারপরে তার ব্যাখ্যায় আসব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মধ্যে এই উপমার ক্ষেত্রে যেটা আমরা কথামৃত থেকে পাই, যে প্রকৃতি বা আমাদের নিত্যদিনের ব্যবহার করা জিনিসপত্র, এমনকি খাদ্য খাবার, বিভিন্ন রকম বস্তু বা জিনিস যেগুলো আমরা নিত্যদিন ব্যবহার করি, দেখি এবং খাওয়া দাওয়ার মধ্যেও থাকে, সেসবগুলোকে নিয়ে উপমাতে ব্যবহার করেছেন, যেগুলো আমরা খুব সাধারণভাবেই বলে থাকি বা খুব সাধারণ অর্থে যেগুলোকে আমরা ব্যবহার করে থাকি, ঠাকুর সেগুলোকে এত উচ্চ আধ্যাত্মিক অর্থে বা এত আধ্যাত্মিক সাধনার মধ্যে সেই উপমাগুলোকে এনে যুক্ত করে দিয়েছেন যে সেগুলো ধারণাই আমাদের কাছে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। তাই বলা হয় যে কথামৃত পড়লে অন্তর্জগতে নতুন আলো আসে। যেমন ভাগবত গীতা, পুরাণ, বেদ, উপনিষদ এগুলো পড়লে মানুষের মনে যে ঈশ্বরের আলো বা জ্ঞানের আলো প্রকাশিত হয়, ঠিক কথামৃতর মধ্যে থেকেও সেই একই জিনিস আমরা পাই। তাই বলা হয় নিত্যদিন খুব অল্প করে হলেও, এক পাতা হলেও কথামৃত মন দিয়ে পড়তে হয়, সেটা চিন্তা করতে হয় এবং পারলে সেটা নিয়ে ধ্যান করতে হয়। কথামৃতের প্রত্যেকটা কথা এত গুরুত্বপূর্ণ, আর এগুলো আমাদের মনের খুব গভীরে স্পর্শ করে। কারণ কি জানেন, গীতার কথা আর কথামৃতর কথা গীতাতে ভগবান যেগুলো বলেছিলেন সেই কথাগুলো লেখা, তার মধ্যে কোনো পরিবর্তন নেই। ভগবানের কথাগুলো যেমন যেমন ভগবান বলেছিলেন ঠিক সেই রকমভাবে উঠিয়ে দেওয়া। কথামৃততেও তাই, মাস্টারমশাই ঠাকুরের একটা কথা পরিবর্তন করেননি, ভগবান যা বলেছেন ঠিক সেই কথাটাই কথামৃতে মাস্টারমশাই উঠিয়ে দিয়েছেন। ঠাকুরের একটা কথাও কোনো পরিবর্তন করেননি। আর এত সুন্দরভাবে প্রসঙ্গক্রমে উঠিয়েছেন যেন কথামৃত পড়লে মনে হয় আমাদের চোখের সামনে এগুলো হচ্ছে, যেন আমরা বসে আছি, ঠাকুর আমাদেরকে দেখেই এইসব কথাগুলো বলছেন। তাই নিত্যদিনের জীবনের সঙ্গে মিল রেখে ঠাকুর এইরকম উদাহরণ দিয়ে শাস্ত্রের কঠিন কঠিন কথা খুব সুন্দর করে ব্যাখ্যা করে দিয়েছেন। আজকে সেই রকমই একটি খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আসব। আগে সেই প্রসঙ্গটা পড়ে নিই। 1885 সালের 29শে অক্টোবর শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আছেন। সন্ধ্যা হইল, ঠাকুর ঈশ্বর চিন্তায় মগ্ন হইলেন। এত অসুখ, কিন্তু অসুখ যেন একাধারে পড়িয়া রহিল। দুই চারজন অন্তরঙ্গ ভক্ত আছে, কাছে বসিয়া একদৃষ্টে ঠাকুরকে দেখিতেছেন। ঠাকুর অনেকক্ষণ এই অবস্থায় আছেন। ঠাকুর প্রকৃতিস্থ হইয়াছেন, মণি কাছে বসিয়া আছেন। শ্রীযুক্ত শ্যাম বসু ও দক্রী ডাক্তার ও আরও দু একটি লোক আসিয়াছেন। এইবার তাহাদের সহিত কথা কহিতেছেন। শ্যাম বসু, আহা, সেদিন সেই কথাটি যা বলিয়াছিলেন কি চমৎকার! শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি কথাটি গা? শ্যাম বসু, সেই যে বললেন জ্ঞান অজ্ঞানের পারে গেলে কি থাকে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বিজ্ঞান। নানা জ্ঞানের নাম অজ্ঞান, সর্বভূতে ঈশ্বর আছেন, এর নাম জ্ঞান। বিশেষ রূপে জানার নাম বিজ্ঞান। ঈশ্বরের সহিত আলাপ, তাতে আত্মীয়বোধ, এর নাম বিজ্ঞান। কাঠে আগুন আছে, অগ্নিতত্ত্ব আছে, এর নাম জ্ঞান। সেই কাঠ জ্বালিয়ে ভাত রেঁধে খাওয়া ও খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। শ্যাম বসু সহাস্যে, আর সেই কাটার কথা? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ, যেমন পায়ে কাঁটা ফুটলে আরেকটি কাঁটা আরোহণ করতে হয়, তারপর পায়ের কাঁটাটি তুলে দুটি কাঁটা ফেলে দেয়, তেমনি অজ্ঞান কাঁটা তুলবার জন্য জ্ঞান কাঁটা জোগাড় করতে হয়। অজ্ঞান নাশের পর জ্ঞান অজ্ঞান দুই ফেলে দিতে হয়, তখন বিজ্ঞান।
ঠাকুর শ্যাম বসুর উপর প্রসন্ন হইয়াছেন। শ্যাম বসুর বয়স হইয়াছে, এখন ইচ্ছা কিছুদিন ঈশ্বর চিন্তা করেন। পরমহংসদেবের নাম শুনিয়া এখানে আসিয়াছেন। ইতিপূর্বে আর একদিন আসিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি, বিষয়ের কথা একেবারে ছেড়ে দেবে, ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা বলো না। বিষয়ী লোক দেখলে আস্তে আস্তে সরে যাবে। এতদিন সংসার করে তো দেখলে সব ফক্কাবাজি, ঈশ্বর বস্তু আর সব অবস্তু, ঈশ্বরই সত্য আর সব দুদিনের জন্য। সংসারে আছে কি? আমড়ার অম্বল খেতে ইচ্ছে হয়, কিন্তু আমড়াতে আছে কি? আটি আর চামড়া, খেলে অম্লশূল হয়। শ্যাম বসু, আজ্ঞা হাঁ, যা বলেছেন সবই সত্য। শ্রীরামকৃষ্ণ, অনেক দিন ধরে অনেক বিষয়কর্ম করেছ, এখন গোলেমালে ধ্যান ঈশ্বর চিন্তা হবে না, একটু নির্জন দরকার। নির্জন না হলে মন স্থির হবে না। তাই বাড়ি থেকে আত্ম অন্তরে ধ্যানের জায়গা করতে হয়। শ্যামবাবু একটু চুপ করিয়া রহিলেন, যেন কি চিন্তা করিতেছেন। এই যতটুকু কথামৃতের থেকে পড়া হলো, এর মধ্যে আজকের যে প্রসঙ্গটা, এটা যারা অনেক দিন ধরে সংসার করেছেন, একটু বয়স হয়ে গেছে, তাদের পক্ষে খুবই উপযোগী। ঠাকুর যেন একদম তাদের জন্য এই কথাগুলো বলেছেন, যেটা শ্যাম বসুরকে বলার মধ্যে দিয়ে ঠাকুর সেটা এইরকম সংসারী মানুষদের জন্য বলে দিলেন। কি বললেন সেই কথাগুলোর মধ্যে এবার আসবো। আর এর মধ্যে যে নতুন কথাটা আমরা পেয়েছি, যেটার উপমাটা, সেটার মধ্যেও আসছি। প্রথমে ঠাকুর যখন শ্যাম বসুর সঙ্গে কথা বললেন, তখন শ্যাম বসু ঠাকুরকে বললেন, সেই যে বললেন জ্ঞান অজ্ঞানের পারে গেলে কি থাকে, সেই কথাটা শুনে ঠাকুর সহাস্যে, দেখবেন কথামৃত অনেক জায়গায় এই সহাস্যে কথাটা ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, বিশেষ করে ঠাকুরের শ্রীরামকৃষ্ণ, তারপরে ব্র্যাকেটে সহাস্যে। এটাও একটা আমাদের শিক্ষা, জানেন। আমরা যখন পড়ি এটা কেউ খেয়াল করি না বা মনে করি না কেন এই কথাটা মাস্টারমশাই দিচ্ছেন। তার কারণ ঠাকুর শিখিয়ে দিচ্ছেন কারোর সঙ্গে কথা বলতে গেলে হাসি মুখে কথা বলতে হয়। আজকালকার দিনে এটার বড় অভাব, মুখের এমন ভাব যে কথা বলার প্রবৃত্তিই চলে যায়। সব সময় হাসি মুখে কথা বলার অভ্যাস করতে হয়, যার সঙ্গেই হোক। ঠাকুর এই শিক্ষাই দিচ্ছেন।
শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বিজ্ঞান, নানা জ্ঞানের নাম অজ্ঞান। অনেক রকম জানছি, ঠাকুর বলছেন, কেমন নতুন কথা দেখুন, নানা জ্ঞানের নাম অজ্ঞান, অনেক কিছু জানলে সেটা অজ্ঞান। তারপরে সর্বভূতে ঈশ্বর আছেন, এর নাম জ্ঞান। আমরা এই কথাটা প্রায়ই শুনে থাকি যে সব কিছুর মধ্যে ভগবান আছেন, ঈশ্বর আছেন, এটার নাম জ্ঞান, মানে জেনেছি আমরা। বিশেষ রূপে জানার নাম বিজ্ঞান। বিশেষ রূপে জানার নাম মানে কি? দেখুন, ঠাকুরেরই কথা দিয়ে এখানে বলি। ঠাকুর বলছেন দুধে মাখন আছে, সেটা আমরা জানি, কিন্তু মাখনটা কি করে পাওয়া যাবে? দুধটাকে মন্থন করলে তবে মাখন আসে। ঠিক তেমনি সর্বভূতে ঈশ্বর আছে, এটা আমরা জানি, কিন্তু সাধন ভজন না করলে সেই ঈশ্বর যে আছেন সেটা বোঝা যাবে না, সেই ঈশ্বরকে অনুভব করা যাবে না, দেখা যাবে না। যখন আমরা সাধন ভজনের দ্বারা ঈশ্বরকে সর্বভূতে দেখতে পারবো, বুঝতে পারবো, তখনই সেটা বিজ্ঞান হবে। তাই বললেন বিশেষ রূপে জানার নাম বিজ্ঞান। ঈশ্বরের সহিত আলাপ, তাতে আত্মীয়বোধ, এর নাম বিজ্ঞান। ভগবানের সঙ্গে কথা, ভক্তরা ভগবান ভক্তের ভক্তিতে এতটাই গলে যান যে সেই ভক্তের সঙ্গে এসে কথা বলেন। আত্মীয়তা বোধ একদম নিজের। যেমন বাড়িতে আত্মীয় আসলে এরকম আনন্দ হয়, ঠিক সেই রকম ভগবানের কাছে সবসময় ওই রকম আনন্দের ভাব থাকবে মনে। এরই নাম বিজ্ঞান। এই রকম আত্মীয়তা বোধ, ভগবানের সঙ্গে কথা বলা, ভগবান কথা বলুক না বলুক, নিজেকে তো বলতে হবে, বলতে বলতে একদিন ঠিকই বলবে। এই রকম আপন ভেবে নিয়ে কথা বলতে হবে। ঠাকুর বলছেন কাঠে আগুন আছে, অগ্নিতত্ত্ব আছে, এর নাম জ্ঞান। আমরা জানি কাঠের মধ্যে আগুন আছে, কাঠ দিলেই আগুনটা জ্বলে, কাঠের সঙ্গে আগুনের সম্পর্ক, আগুনটা তো এমনি জ্বলতে পারবে না, কাঠের মধ্যে দিয়েই জ্বলে। বলছে এই অগ্নিতত্ত্ব যে আছে, কাঠ যে জ্বলছে, এর নাম জ্ঞান। সেই কাঠ জ্বালিয়ে ভাত রেঁধে খাওয়া ও খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। সেই কাঠ আগুনটাকে বা সেই কাঠের মধ্যে থেকে যে আগুনটা বেরোয় সেটাকে আমরা কাজে লাগালাম, রান্না বান্না করলাম, ভাত সবজি যাই হোক, সেগুলোকে রান্না করার পর খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে সেটা শরীরকে সুস্থ করলো, হৃষ্টপুষ্ট করলো, তখন সেটা বিজ্ঞানে পরিণত হলো। তার মানে কোনো কিছুর বিশেষ রূপে সেটাকে জানা এবং নিজের জীবনে ব্যবহার করা, তবেই সেই জ্ঞানটা বিজ্ঞানে পরিণত হয়।
তারপরে শ্যাম বসু বললেন, আর সেই কাঁটার কথা? ঠাকুর তখন সহাস্যে বলছেন, হ্যাঁ, যেমন পায়ে কাঁটা ফুটলে আরেকটি কাঁটা আহরণ করতে হয়, তারপর পায়ের কাঁটাটি তুলে দুটি কাঁটা ফেলে দেয়। বন দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে পায়ে কাঁটা ফুটলো, তখন কি আর ডাক্তারের কাছে যাওয়ার সময় থাকবে না সুই আনার সময় থাকবে? তখন আগেকার দিনে লোকে এই করতো, আর একটা কাঁটা দিয়ে সেই কাঁটাটাকে বের করে দিত, দিয়ে দুটো কাঁটাই ফেলে দেওয়া হতো, কারণ সেগুলো তো কাঁটা। এরপরেই ঠাকুর বললেন, তেমনি অজ্ঞান কাঁটা তুলবার জন্য জ্ঞান কাঁটা জোগাড় করতে হয়। অজ্ঞান নাশের পর জ্ঞান অজ্ঞান দুই ফেলে দিতে হয়, তখন বিজ্ঞান। এই জায়গাটা একটু বোঝার আছে। জন্মের থেকেই মানুষের মধ্যে এই অজ্ঞানই থাকে। বাহ্যিক জগতের পড়াশোনা করে অনেক কিছু জেনে যারা মনে করে বা যাদের মনে হয় যে আমরা অনেক কিছু জেনেছি, আমরা জ্ঞানী, আদতে তাদের জ্ঞান অর্ধেক, সম্পূর্ণ জ্ঞান নয়। সম্পূর্ণ জ্ঞান সেটা যারা বাহ্যিক জ্ঞানের সঙ্গে সঙ্গে অন্তর্জগতের বা আভ্যন্তরীণ জ্ঞান অর্জন করে। তো এই বাহ্যিক জগতের জ্ঞানটাকে অজ্ঞানে পরিণত করা হয়েছে কেন? সেটা আমাদের ঠিক ঠিক জ্ঞানের মধ্যে আসে না, আমাদেরকে ঈশ্বরের দিকে নিয়ে যায় না, ভগবানের দিকে অগ্রসর করতে হতে দেয় না। কেন? সেটা জগতের মধ্যে আমাদেরকে এমনভাবে ডুবিয়ে দেয় যে আমরা সেই রাস্তায় চলতে চলতে মনুষ্যত্বের থেকে পশুত্বে পৌঁছে যাই। কিন্তু যখন জাগতিক জ্ঞান ছেড়ে আভ্যন্তরীণ জ্ঞান মানুষের জীবনে আসে, সেই জ্ঞান মানুষকে মনুষ্যত্বের থেকে দেবত্বে নিয়ে যায়। তা সেটাই হলো প্রকৃত জ্ঞান। এইবার ওই প্রকৃত জ্ঞান দিয়ে এই জাগতিক যে জ্ঞানের, যেটাকে অজ্ঞান বলা হচ্ছে, সেটাকে নাশ করতে হবে, মানে সেটাকে সরিয়ে দিতে হবে, ওটাকে অন্ধকার। শাস্ত্র বলছে এই অজ্ঞানটা হলো অন্ধকার। যখনই ঈশ্বরের জ্ঞানের আলো আমাদের মধ্যে আসে, তখন এই অজ্ঞানের অন্ধকারটা দূর হয়ে যায়। তো তারপরে এই তার ঠাকুর বললেন যে অজ্ঞানের নাশের পর জ্ঞান অজ্ঞান দুই ফেলে দিতে হবে। দুই ফেলে দিতে হবে মানে ওই যে জ্ঞানটা আমরা অর্জন করেছি, সেই জ্ঞানটাকে তখন কাজে লাগাতে হবে। আমরা অর্জন করে বসে থাকলে হবে না, সেটাকে কাজে লাগিয়ে ঈশ্বরের কাছে পৌঁছতে হবে বা ঈশ্বর লাভ করতে হবে। তখনই সেটা বিজ্ঞান হয়ে যাবে, তখন এই দুটো জ্ঞানেরই আর দরকার হয় না। এটাই ঠাকুর বললেন, শুধু জানলে হবে না, নিজের জীবনে সেটা পালন করতে হবে।
ঠাকুর শ্যাম বসুর উপর প্রসন্ন হইয়াছেন। এবার শ্যাম বসুর বয়স হয়ে আছে, এখন ইচ্ছা কিছুদিন ঈশ্বর চিন্তা করেন। প্রত্যেকটা সংসারী মানুষেরই এটা দরকার। কিন্তু বর্তমান সময় আমরা উল্টো দেখি, যত বয়স হয় তত সংসারের মধ্যে আরও বেশি ডুবে যায়। কিন্তু এখানে বলে দিচ্ছেন যে কিছুদিন ঈশ্বর চিন্তা করেন, এটা তার ইচ্ছা, এটাই সংসারী মানুষের ইচ্ছা হওয়া উচিত। পরমহংসদেবের নাম শুনিয়া এখানে আসিয়াছেন, ইতিপূর্বে আর একদিন আসিয়াছিলেন। এইবার ঠাকুর যে কথাগুলো বলছেন খুবই গুরুত্বপূর্ণ কথা, খুব মন দিয়ে আপনারা শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি বিষয়ের কথা একেবারে ছেড়ে দেবে। কত বড় কথা বলে দিলেন ঠাকুর, আপনারা রেগে যাবেন ঠাকুরের প্রতি। বিষয়ের কথা ছেড়ে দেবো, কি নিয়ে থাকবো তাহলে? এটাই তো আমাদের প্রত্যেক দিনের কথার মধ্যে থাকে, তাহলে তো আমাদের মুখে কোনো কথাই থাকবে না, আমরা কি বোবা হয়ে থাকবো? ঠাকুরের প্রতি রেগে যাবেন আপনারা। কিন্তু ঠাকুর পরিষ্কার বলে দিলেন, বিষয়ের কথা একেবারে ছেড়ে দেবে। জানেন, যত আমরা কথা বলি সেই কথাগুলো আমাদের মনের থেকে আসে, তো এগুলো আমাদের চিন্তা ভাবনার সঙ্গে জড়িত হয়ে যায়। মনোবিদ্যায় বলছে যে মানুষ দুবার করে কথা বলে, যে কোনো কথা তার মনে আগে আসে, তারপরে তার মুখ দিয়ে বেরোয়। তার মানে মনে আসা মানেই এটা চিন্তা ভাবনার সঙ্গে মিশে যায়। তাহলে কথা বলতে বলতে সেই কথাটা চিন্তা ভাবনার সঙ্গে মিশে গিয়ে আপনাকে ওই বিষয়ের মধ্যেই ডুবিয়ে রাখবে, বিষয় থেকে বেরোতে দেবে না। তাই ঠাকুর বললেন যে বিষয়ের কথা একেবারে ছেড়ে দেবে। ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা বলো না। ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা বলো না মানে ঈশ্বর সংক্রান্ত যত রকম কথা আছে সেগুলো বলো। বৈষ্ণবরা বলেন, বৈষ্ণব শাস্ত্রে আছে যে যেই মুখে হরিকথা হয় না, যেই মুখ দিয়ে হরিকথা বেরোয় না, সেই মুখ পবিত্র নয়, সেই মুখ অপবিত্র। তাই ভগবানের কথা বলতে হয়। সংসার যেদিন থেকে শুরু হয় মানুষের, বিষয়ের কথা, টাকা পয়সার কথা, ধন দৌলতের কথা, আজে বাজে কথা, অকারণে অপ্রয়োজনীয় কথা প্রত্যেক দিন চলতে থাকে। সকাল থেকে সে শুরু হয় একদম রাত পর্যন্ত কন্টিনিউয়াস FM এর মতন বাজছে, সমানে বাজছে, সমানে বাজছে, কোনো বন্ধ নেই। কি অবস্থা মুখের! গুরুমন্ত্র জপ করার পরও সেই কথার পরিবর্তন হয় না।
তাই যে মুখে হরি কথা নেই সেই মুখ পবিত্র নয়। ভগবান সংক্রান্ত কথা বলতে হয়। একটু বয়স হওয়ার পর আমি একটা লেখার মধ্যে লিখেছিলাম যে 50 বছর হয়ে গেলে মানুষের কি করণীয়, কি কর্তব্য। 50 বছর পর থেকেই মানুষকে বহির্জগৎ থেকে ক্রমাগত সরে আসতে হয়, তার মানে বিষয় থেকে সরে যেতে হয়। এই বিষয় থেকে সরে গিয়ে ঈশ্বরের দিকে আসার রাস্তা ধরতে হয়। 50 বছর পর্যন্ত অনেক সংসার করেছেন, অনেক কিছু করেছেন, তার ফল কি সেটা ঠাকুর বলে দিচ্ছেন। দেখুন, বলছেন বিষয়ী লোক দেখলে আস্তে আস্তে সরে যাবে। কেন? বিষয়ী লোকের সঙ্গে থাকলেই বিষয় কথা হতে থাকে। ঠাকুরেরই কথা, মানুষ যেটা পেট ভরে খায়, যখন ঢেকুর তোলে তখন তারই ঢেকুর উঠবে। মূলো পেট ভরে খেলে মূলোর ঢেকুর ওঠে। ঠিক তেমনি বিষয় মানুষরা বিষয় নিয়ে থাকতে থাকতে এমন হয়ে যায়, তাদের কাছে বিষয় কথা ছাড়া অন্য কোনো কথা আসেই না তাদের মুখে। তাই তাদের থেকে দূরে থাকতে বলছেন ঠাকুর। এতদিন সংসার করে তো দেখলে সব ফক্কাবাজি। কত বড় কথা দেখুন, আপনারা কিন্তু খুব রেগে যাবেন আমি জানি ঠাকুরের প্রতি, কিন্তু একটু চিন্তা করবেন কথাগুলো। এতদিন সংসার করে তো দেখলে সব ফক্কাবাজি। ফক্কাবাজি মানে হলো যার ভিতরে কিছু নেই, বাইরের থেকে দেখতে মনে হয় অনেক কিছু, কিন্তু ভিতরে কিছু নেই। এটা হলো ফক্কাবাজি, ভেলকিবাজি। সংসারও ঠিক তাই। এই সংসার বোঝাতে ঠাকুর এইবার যে উদাহরণটা দিলেন, এটা হলো নতুন কথা ঠাকুরের। আর যেটা আমরা ছোটোর থেকে দেখে এসেছি, স্কুল ছুটির পর বা স্কুলে ঢোকার মুখে অনেক সময় দেখেছি, পাড়া গায়ে বিভিন্ন জায়গায় বসে বিক্রি করতে দেখেছি, এমনকি গাছ থেকে পেড়ে পর্যন্ত আমরা খেয়েছি, যার ডাল খেয়েছি আমরা, চাটনি খেয়েছি, কত রকমভাবে সেটাকে ব্যবহার করেছি। সেই জিনিসটাকে যে এত আধ্যাত্মিকতার মধ্যে উদাহরণ হিসাবে আনা যায়, সেটা ঠাকুরই প্রথম দেখিয়ে দিলেন। কি বললেন? এই সংসারে আছে কি? এই কথাটা বলেই ঠাকুর প্রশ্ন করলেন, সংসারে আছে কি বলে নিজেই উত্তর দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন। আমড়ার অম্বল খেতে ইচ্ছে হয়, কিন্তু আমড়াতে আছে কি? আমরা জানেন আম কাঁঠালের মতন, আমরা একটা ফল, গাছে ঝোলে দেখতে খুব ভালো লাগে। ওই ফলটা দিয়ে কিন্তু এই টক মিষ্টি স্বাদ আমড়াটার, চাটনি হয় আমড়ার, তারপর ডাল হয়, আমড়া দিয়ে অনেক কিছুই মানে পদ রান্না হয়। তো আমড়াটা গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষই এখনও পর্যন্ত খায়। আগেকার দিনে তো খুব চলতো, এখনও পর্যন্ত চলে। এমনকি অনুষ্ঠান বাড়িতেও সেই আমড়ার টক বা চাটনি এগুলো করে।
সেই উদাহরণটাই ঠাকুর নিয়ে নিলেন, নিয়ে বললেন কিন্তু আমড়াতে আছে কি? তারপরে বলছেন আটি আর চামড়া খেলে অম্লশূল হয়। অম্লশূল মানে আমাশয়, পেটের অসুখ হয়। এই আমড়া যারা বেশি খায় তাদের পেটের অসুখ হবেই হবে। আমরা খেলে সেটা একটা পরিমাণ মতন খেতে হয়। তো এটার মধ্যে কিছু নেই, এরকম ভিতরে একটা আঠি থাকে, উপরে চামড়াটা থাকে, তো সেটাই খাদ্য হিসাবে গ্রহণ করা হয়, সেটা খেলে ক্ষতি হয়। এবার বলবেন মহারাজ কই আমরা খেয়েছি এরকম ক্ষতি নেই তো? অল্প খেলে ক্ষতি নেই, বেশি খেলে ক্ষতি, কথাটা বুঝবেন। ঠিক তেমনি সংসারও তাই, সংসার শুরু করার পর বেশ কিছু বছর সংসার করুন, ক্ষতি নেই, কিন্তু দাঁত পড়ে গেছে, চোখে দেখতে পাচ্ছেন না, তবুও সংসার ছাড়ছেন না, তাহলে ক্ষতি, তাহলে ক্ষতি। সুতরাং ওটা ঠাকুর বললেন খেলে অম্লশূল হয়, অম্লশূল মানে পেটের অসুখ, আর এই সংসার বেশি করলে মনের অসুখ হয়, সেই অসুখ আর সারাতে পারবেন না। শ্যাম বসু এই কথা শুনলেন, শুনে বললেন আজ্ঞা হ্যাঁ, যা বলেছেন সবই সত্য। তারপরে ঠাকুর বলছেন শ্রীরামকৃষ্ণ, অনেক দিন ধরে অনেক বিষয়কর্ম করেছ, এখন গোলেমালে ধ্যান ঈশ্বর চিন্তা হবে না। বিষয়ের মধ্যে থাকতে থাকতে মন হাট বাজারের মতন হয়ে যায়। দেখবেন আপনারা একটু চুপ করে বসবেন, সারাদিন সংসার করে মনের ভিতরে দেখবেন পোলট্রি মুরগির ফার্মের মতন ককক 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 করে একের পর এক কত জিনিস উঠছে তার ঠিক নেই, মানে ওইটাকে বন্ধ করা যাচ্ছে না। হাট বাজারে গেলে যেমন হয় বিভিন্ন রকম আওয়াজ, এটা ওটা সেটা, ঠিক মনের ভিতরে ওই রকম। যত বিষয়ের মধ্যে থাকবেন তত এগুলো হবে। তাই ঠাকুর বললেন এখন গোলেমালে ধ্যান ঈশ্বর চিন্তা হবে না, একটু নির্জন দরকার। নির্জন দরকার কেমন? ঠাকুর আবার সেটাও বলে দিচ্ছেন, নির্জন না হলে মন স্থির হবে না, তাই বাড়ি থেকে আত্ম অন্তরে ধ্যানের জায়গা করতে হয়। মন স্থির করতে গেলে আত্ম অন্তরে, আত্ম মানে আধ মাইল, বাড়ির থেকে কিছুটা দূরে, 1 মাইলের কম। আপনারা বলবেন মহারাজ এই জায়গা কোথায় আছে? তো সেটাই তো স্বামীজি করে দিয়ে গেলেন। এই সোসাইটিতে রামকৃষ্ণ মিশন হওয়ার মানেটা কি?
এইখানে এসে ঠাকুরের কাছে বসে নিত্যদিন সংসারের কথা চিন্তা না করে একটু ঠাকুরকে চিন্তা করা, ভাবা, জপ ধ্যান করা। আমি দেখি সকালবেলায় নিত্যদিন একজন আছেন বয়স্ক ভদ্রমহিলা, তিনি আসেন সকালে, এখানে বসে প্রায় প্রতিদিনই অনেকক্ষণ ধরে জপ ধ্যান করেন। মন্দির যখন বন্ধ হয় তখন তিনি বেরিয়ে যান। বয়সকালে এটাই করা দরকার, আসতে হবে। ঠাকুর নিজে বলে দিচ্ছেন, নির্জন না হলে মন স্থির হবে না, সংসারে থেকে করা যাবে না, সেটা ঠাকুর পরিষ্কার বলে দিলেন। নির্জনে আসতে হবে। এই শিলং আশ্রমের এই মন্দির জানেন কত সাধন ভজন মানে পূর্ণ এই মন্দির, এত আধ্যাত্মিক একটা ভাব রয়েছে এই মন্দিরে। সারাদিন শান্ত পরিবেশ থাকে মন্দিরে। আপনারা যখনই সময় পাবেন সংসার সামলে দিয়ে অবশ্যই মন্দিরে এসে বসবেন। কোনো পাঠ কীর্তন গানের দরকার নেই। ঠাকুর আছেন, মা আছেন, স্বামীজি আছেন, তারা তো আছেন এখানে। তাদের কাছে এসে চুপচাপ বসুন না, ভাবুন না একটু তাদের কথা। সংসারের কথা ভেবে ভেবেই জীবন কাটিয়ে দেবেন, তাদের কথা কখন ভাববেন? আসতে হবে তাদের কাছে। এই আশ্রমমুখী মন করুন আগে। বিষয়মুখীর থেকে আশ্রমমুখী হোক, আশ্রমমুখী হলে তবে সেটা ঈশ্বরমুখী হবে। বিষয়মুখ থেকে মানে সরাসরি ঈশ্বরমুখ করতে পারবেন না, করা যাবে না, সংসারী মানুষের পক্ষে এটা সম্ভব নয়। তাই বিষয়মুখী মনকে ঈশ্বরমুখী করতে হলে আগে বিষয়মুখী মনটাকে আশ্রমমুখী করতে হবে। আশ্রমমুখী হলে তারপরে সেটা ঈশ্বরমুখী হবে। এটা আমাদের মনে রাখতে হবে। তাই ঠাকুর বললেন, বাড়ি থেকে আত্ম অন্তরে ধ্যানের জায়গা করতে হয়। শ্যামবাবু একটু চুপ করিয়া রহিলেন, যেন কি চিন্তা করিতেছেন। ঠাকুরের এই কথাগুলোই চিন্তা করছেন যে তাই তো, ঠাকুর যেগুলো বলেছেন একদম ঠিক কথা। তাই এই নিত্যদিন বা প্রায়ই খাওয়া দাওয়ার মধ্যে যে ফলগুলো আমরা ব্যবহার করে থাকি, খেয়ে থাকি, তার মধ্যে আমড়া একটি খুব জনপ্রিয় ফল। এই আমড়ার উদাহরণ দিয়ে ঠাকুর কত বড় একটা কথা বলে দিলেন যে সংসার থেকে মন সরিয়ে নিয়ে ঈশ্বরের দিকে মন দিতে হবে, তা না হলে মনুষ্য জীবনের উদ্দেশ্য সার্থক বা সফল হবে না।
এই বিষয়মুখী মনকে ঈশ্বরমুখী করতে হলে আমাদের একটা বয়সের পরে মনকে আস্তে আস্তে বিষয় থেকে সরিয়ে আনতে হবে। বিষয়ের কথা একদম বলা যাবে না, বিষয়ী মানুষের থেকে একটু দূরে থাকতে হবে এবং নিত্যদিন নির্জনে সাধন ভজন, স্মরণ মনন, জপ ধ্যান এগুলো করার অভ্যাস করতে হবে। তাহলে দেখবেন এই মন তখন বিষয়কে ছেড়ে ঈশ্বরের দিকে ধাবিত হবে। তখনই আমাদের এই মানব জন্মের যে সফলতা, সার্থকতা, এটা আমাদের জীবনে প্রকাশিত হবে বা প্রস্ফুটিত হয়ে উঠবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।